বাছাধনকে এবার যা জব্দ করেছি না, আর দেখতে হবে না, একেবারে পগার পার।
কি পগার পার? এসব ভাষা তুমি কোত্থেকে শিখছো বলো তো? হ্যাঁ, আনন্দে একেবারে মোহিত যে। কেন তুমি চিরকালই এরকম অবধের গবুদে আনন্দ।
মা, তুমি পুরোটা না শুনে কেন?
আমার মন মেজাজ ভালো নেই ভূমি। কোথাও ওই মেয়েটি ডিঙা ভাসে চলে যাবে তা নয়, এখানে শিকড় গেড়ে বসেছে। এটা যে আমার কতটা হার যদি বুঝতে পারতে। তোমাকে তো কবে বলেছিলাম ওদের ডিঙাবাসী যাওয়ার অ্যারেঞ্জমেন্ট করো, করতে পেরেছো? গুড ফর নাথিং একটা মেয়ে কোথাকারে।
মা, তুমি তোমার সমস্ত র্যাশনালিটি হারিয়েছো।
কি?
Yes, I am very sorry to say. তুমি ভীষণ ইররেশনাল কথাবার্তা বলছো, যেগুলো তুমি আগে কখনো বলতে না।
আচ্ছা,
আমার শ্বশুর বাড়িটা একটা জয়েন্ট ফ্যামিলি মা, এটা বোঝার চেষ্টা করো। ওদের প্রত্যেকের মধ্যে ফ্যামিলি বন্ড ভীষণ ভীষণ স্ট্রং। তাদেরই বাড়ির মেয়ের এরকম একটা মরমর অবস্থার, হাসপাতালে ভর্তি, আমি এইরকম একটা পরিস্থিতিতে ডিঙামাসি যাওয়ার কথাটা বলবো? তোমার কি মনে হয় এটা মেটেরিয়ালাইজ করবে? করতে পারে কখনো?
JolNupur সোম থেকে রবি প্রতিদিন বিকেল 4টে থেকে 6টা স্টার জলসায়।